আমরা যে তারিখ বলি, আজকে কত তারিখ, এই তারিখ শব্দটি কিন্তু আরবি তারিখ, এটা বাংলায় ব্যবহার করি। মূলত এই শব্দটি আত-তারিখ, এটি আরবি শব্দ। তারিখের বাংলা অর্থ ইতিহাস ও বছরের নির্দিষ্ট দিনের হিসাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ বারো বছর শাসন ক্ষমতায় ছিলেন। তার খেলাফতের তৃতীয় মতান্তরে চতুর্থ বৎসরে যেয়ে ইরাকের গভর্নর যিনি ছিলেন একজন নামকরা সাহাবী হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ওমরে ফারুককে ইরাক থেকে চিঠি লিখছেন, জামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি যে সমস্ত সরকারি নির্দেশ দেন, ফরমান দেন, এই সরকারি ফরমানগুলোতে কোনো তারিখ, কোনো সন, কোনো বছর, দিন তারিখ উল্লেখ না থাকার কারণে অনেক জটিলতা দেখা দিচ্ছে। সুতরাং একটা নির্দিষ্ট তারিখ, একটা নির্দিষ্ট বর্ষপুঞ্জি আমাদের প্রয়োজন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি ভালোভাবে নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিটিং কল করলেন, সমস্ত গভর্নরদের নিয়ে, মজলিসের শুরার যে সমস্ত সদস্য তাদেরকে নিয়ে তিনি মিটিং ডাকলেন, পরামর্শ সভা ডাকলেন। ডেকে এই বিষয়ে পরামর্শ চাইলেন যে একটা বর্ষপঞ্জি তৈরি করা দরকার।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবি ক্যালেন্ডারের নতুন একটি বছরের আজকের প্রথম দিন, প্রথম জুমা, চোদ্দশো সাতচল্লিশ হিজরির প্রথম মাস মুহররম, মুহররম মাসের প্রথম তারিখ, আবার আজকের দিনটি জুমার দিন। আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিলেন, সে মনিবের দরবারে শুকরগুজার হচ্ছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। একটি বছর পার করে হিজরি ক্যালেন্ডারের নতুন বছরের আজকের প্রথম দিন, এটি যদি বাংলা অথবা ইংরেজি নববর্ষ হতো, বাঙালিকত্বর পরিচয় দেওয়ার জন্য বাঙালি যা যা করার দরকার সব কিছু করত। অথচ যেই বর্ষটি চন্দ্র মাসগুলো মুসলমানদের ইবাদতের সাথে সম্পৃক্ত, রোজা, যাকাত, হজ আরও অনেক গুরুত্বপূর্ণ ইবাদতের সাথে যে মাস যে বছরগুলো সম্পৃক্ত, সেই হিজরি সনের খোঁজ খবর আমরা মুসলমান জানি না। বাংলা বারো মাসের নাম বলতে পারি, ইংরেজি বারো মাসের নাম বলতে পারি, কিন্তু আরবি বারো মাসের নাম এখানে কয়জন বলতে পারবেন সন্দেহ আছে। একজনও পারবেন কিনা এটাও সন্দেহ আছে। ধারাবাহিকভাবে আরবি বারো মাসের নাম বলা এটি শুধু ইমাম সাহেবের দায়িত্ব না, একজন মুসলিম হিসাবে কোন মাস আরবি কখন কোন মাস আসলো গেল, এই মাসের আমল কি, এগুলো আমাদের জানা দরকার। বারো চান্দের ফজিলত এই নিয়ে অনেক বই রচিত হয়েছে, যার অধিকাংশ বইগুলাই কিছু ভিত্তিহীন কথা ফজিলতে ঢোকানো হয়েছে। এখন অনেক সহি বই বারো চান্দের ফজিলতের উপরে বের হয়েছে। তারপর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, দোয়া করি, রব্বুল আলামিন যেন আমাদের অতীত জীবনের গুনাহ খাতা মাফ করেন। চোদ্দশো সাতচল্লিশ এই হিজরি আজকের এই প্রথম দিনের প্রথম জুমা আল্লাহর কাছে দোয়া করি এই বছরটি যাতে আমাদের বরকত দিয়ে ভরে দেন এবং এই বছরের চন্দ্র মাসগুলোতে যত রকমের ইবাদত আছে, ফরজ, সুন্নাত, নফল ইবাদত, সমস্ত ইবাদত যাতে আমরা ভালোভাবে পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমরা বলি আমিন। আজকে আমরা হিজরি সনের ইতিহাস, আরবি বারো মাসের নামকরণের ইতিহাস নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহর কাছে গণনার মাস বারোটি। বাংলায়ও বারো মাস, ইংরাজিতেও বারো মাস, আরবিতেও বারো মাস। আসমান জমিন সৃষ্টির পর থেকেই আল্লাহর কাছে এই গণনার মাস হচ্ছে বারোটি। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের ভিতরে চারটি মাস সবচাইতে সম্মানিত। আমাদের দেশে তিন ধরনের বর্ষপঞ্জি চালু আছে, ইংরেজি, বাংলা আর হিজরি। আমরা যে তারিখ বলি আজকে কত তারিখ, এই তারিখ শব্দটি কিন্তু আরবি।
তারিখ এটা বাংলায় ব্যবহার করি, মূলত এই শব্দটি আত-তারিখ, এটি আরবি শব্দ। তারিখের বাংলা অর্থ ইতিহাস ও বছরের নির্দিষ্ট দিনের হিসাব। আবার ইতিহাসের আরবি ও তারিখ। আমাদের দেশে যে তিন ধরনের সাল চালু আছে, ইংরেজি, এটিকে আমরা বেশি প্রাধান্য দিই। এটি বারোটার পরে, রাত বারোটার পরে এই তারিখটা চেঞ্জ হয়। বারোটা এক মিনিটে নতুন একটা তারিখ কাউন্ট করা হয়। এটি খ্রিস্টীয় বর্ষপঞ্জি, খ্রিস্টানরা এটি চালু করেছে হজরতে ঈসা আলাইহিসসালামের জন্ম তারিখ থেকে নিয়ে এটা গণনা শুরু হয়েছে, সেই হিসাবে দুই হাজার পঁচিশ সাল। আরেকটি হচ্ছে বাংলা, এটি শুধু আমাদের এই উপমহাদেশে চালু আছে এই সনটি, আর কোথাও চালু নাই। বাংলাদেশ, ভারত, পাকিস্তান যখন এটি সাবকন্টিনেন্ট ছিল, ভারতীয় উপমহাদেশ ছিল, সেই সময় সম্রাট আকবর এই বাংলা সন চালু করেন। এটি চালু করার বেশ কারণ ছিল, মূলত বাংলা সনটি আরবি হিজরি সন থেকেই নেওয়া। ঋতু নির্ভর বাংলা সন, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই বারোটি মাস, দুই মাস নিয়ে একটা ঋতু। ষড় ঋতুর দেশ যে বাংলাদেশ, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমারই জন্মভূমি। আসলে এই বাংলাদেশের মতো এত সুন্দর দেশ পৃথিবীতে আর কোথাও নেই। ষড় ঋতুর দেশ, দুই মাস পর পর যে ঋতু চেঞ্জ হয়, হ্যাঁ, এই ঋতু পরিবর্তনের দেশ পৃথিবীতে আর কোথাও নাই, এত ঋতু পরিবর্তনের দেশ। তো এই বাংলা সনটি মূলত চাষাবাদের জন্য এটি সম্রাট আকবর তৈরি করে। কোন ঋতুতে কোন ফসলটা উপযোগী এটা আপনারা সে অনুযায়ী কিন্তু চাষাবাদ করেন, যে কোন সময় কোন ফসলটি হয়। এই কারণে সম্রাট আকবর সেই সময় এই বাংলা সনটি চালু করেছিল, যেটি দিন গণনা শুরু হয় সকাল হলে। আর হিজরি আরবি যেই সাল, ইবাদত এবং ধর্মীয় বিষয়াদি প্রাধান্য দেওয়া হয়, এই এটির কাউন্ট হয়, গণনা শুরু হয় মাগরিবের পর থেকে। তাহলে যে তিন বর্ষপঞ্জি আমাদের দেশে চালু আছে, তিন সময় থেকে কাউন্ট হয়। ইংরেজি হয় বারোটার পর থেকে, বাংলা হয় সকালবেলা, আর হিজরি নববর্ষ, হিজরি সাল হয় মাগরিবের পর থেকে।
এখন যখন এই হিজরি সন ছিল না, তখন আরব দেশের লোক কিভাবে দিন তারিখ ঠিক করত? তারা বিভিন্ন ঐতিহাসিক ঘটনাকে অনুসরণ করত। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানেরা দিন তারিখ গণনা করতে এভাবে যে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে দিয়েছিল, সেখান থেকে আল্লাহ মুক্তি দিয়েছেন, এই একটা স্মরণীয় দিন। তারা যে কোনো ঘটনা বলতো, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে মুক্তি দেওয়ার ঘটনার অতদিন পরে এই ঘটনা ঘটেছে। এরপরে আব্রাহা গভর্নর যখন কাবা ঘর ভাঙতে আসেন, আল্লাহ তাআলা হস্তি বাহিনী দিয়ে আব্রাহার বিশাল, আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে আব্রাহার বিশাল হস্তি বাহিনীকে সমূলে ধ্বংস করেছিলেন। হস্তি বছর, এটাকে বলা হয় আসহাবুল ফিল, আমুল ফিল, এই হস্তি বছর। আরব দেশের লোক বলতো যে হস্তি বছরের এতদিন পরে এই ঘটনা ঘটেছে। যেমন যখন আরবি হিজরি সাল চালু হয়নি, তখন মানুষ বলতো যে রাসূলের জন্ম হস্তি বছরের চল্লিশ দিন পরে নবীজির জন্ম হয়েছে। এভাবে করে তারা সাল গণনা করত। হিজরি সন চালু হওয়ার একটা ইতিহাস আছে। রাসূলের ইন্তেকালের পরেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব বসলেন। দুই বছরের কাছাকাছি সময় তিনি খেলাফতের দায়িত্ব পালন করে স্বাভাবিক তার মৃত্যু হয়। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্বে বসেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ বারো বছর শাসন ক্ষমতায় ছিলেন। তার খেলাফতের তৃতীয় মতান্তরে চতুর্থ বৎসরে যেয়ে ইরাকের গভর্নর যিনি ছিলেন একজন নামকরা সাহাবী হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ওমরে ফারুককে ইরাক থেকে চিঠি লিখছেন, জামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি যে সমস্ত সরকারি নির্দেশ দেন, ফরমান দেন, এই সরকারি ফরমানগুলোতে কোনো তারিখ, কোনো সন, কোনো বছর, দিন তারিখ উল্লেখ না থাকার কারণে অনেক জটিলতা দেখা দিচ্ছে। সুতরাং একটা নির্দিষ্ট তারিখ, একটা নির্দিষ্ট বর্ষপুঞ্জি আমাদের প্রয়োজন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি ভালোভাবে নিলেন। তারিখ যদি উল্লেখ না থাকে, তারিখ একটা বিরাট জিনিস।
কোন তারিখে কোন প্রজ্ঞাপন সরকারিভাবে জারি হলো, কোন নির্দেশ জারি হলো, খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিটিং কল করলেন, সমস্ত গভর্নরদের নিয়ে, মজলিসের শুরার যে সমস্ত সদস্য তাদেরকে নিয়ে তিনি মিটিং ডাকলেন, পরামর্শ সভা ডাকলেন। ডেকে এই বিষয়ে পরামর্শ চাইলেন যে একটা বর্ষপঞ্জি তৈরি করা দরকার। সাহাবীরা বিভিন্ন জন পরামর্শ দিলেন যে তাহলে আমরা কোন তারিখ থেকে বর্ষপঞ্জি গণনা করব। হযরত সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিলেন, রাসূল যেই দিন ইন্তেকাল করেছেন সেই দিন থেকে নতুন বছরের কাউন্ট গণনা শুরু হোক। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রাসূল যেই দিন নবুয়াত পেয়েছেন সেই দিন থেকে আরবি বছরের নতুন তারিখ, নতুন বছর গণনা শুরু হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি যেদিন হিজরত করেছেন সেই দিন থেকে এই বছর গণনা শুরু হোক। সাহাবীরা হিজরতের তারিখটা বেশি প্রাধান্য দিলেন, তার কারণ তিনারা যুক্তি দিলেন যে হিজরতের মাধ্যমে ইসলামী আন্দোলনের মোড় ঘোরে। আগে মক্কায় ছিল গোপনে, হিজরত করার পরে সমস্ত দাওয়াতি কার্যক্রম হয়ে যায় ওপেনে। সুতরাং ইসলামী আন্দোলনের মোড় ঘোরে হিজরতের মাধ্যমে। এই জন্য সমস্ত সাহাবীদের ঐক্যমত পোষণ করে নবীজি যেদিন হিজরত করেছে সেদিন থেকে আরবি ক্যালেন্ডার গণনা শুরু হয়। এই জন্য বলা হয় হিজরি নববর্ষ। এবার সাহাবীদের ভিতরে পরামর্শ হলো, রাসূল যেই দিন হিজরত করেছেন সেই দিন থেকে আরবি ক্যালেন্ডার গণনা শুরু হবে, ঠিক আছে, কিন্তু এই আরবি ক্যালেন্ডারের প্রথম মাস কোনটা হবে? বারোটি মাস আগ থেকেই আছে, কিন্তু প্রথম মাস কোনটা হবে? বাংলা বারো মাসের নামকরণের ইতিহাস আছে। ইংরেজি জানুয়ারি, জানুয়ারি এই জানুয়ারি শব্দটা কোন জায়গা থেকে আসলো? বাংলা বৈশাখ, এগুলো বিভিন্ন গ্রহ নক্ষত্র, হিন্দুদের বিভিন্ন বিষয়াদি থেকে, ইংরেজিগুলো খ্রিস্টানদের বিভিন্ন বিষয় থেকে নামকরণ করা হয়েছে। সাত দিনের নাম, এর এরও প্রেক্ষাপট আছে। তো সাহাবীরা বললেন, তাহলে কোন মাস থেকে আরবি ক্যালেন্ডারের প্রথম মাস হবে? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রজব মাস, যেহেতু আল্লাহ চারটি মাস সম্মানিত করেছেন তার ভিতরে একটি হচ্ছে রজব, রজব মাস প্রথম মাস হোক। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রমজান মাস হোক বছরের প্রথম মাস। হযরত আলী এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মুহররম মাস হোক আরবি ক্যালেন্ডারের প্রথম মাস। তো এই মতটাকে প্রাধান্য দেওয়া হয়, দিয়ে আরবি নতুন বছরের প্রথম মাস গণনা শুরু হয় মহরম থেকে। তা আজকে সেই মহরম মাসের এক তারিখ, নতুন বছরের প্রথম দিনের প্রথম জুমা। এই মহরম মাসটি আল্লাহর কাছে খুবই ফজিলতময়, এখানে অনেক আমল আছে। তো এভাবে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ছয় বছর পরে হিজরি ক্যালেন্ডার, আরবি ক্যালেন্ডার চালু হয়, যেটা কাউন্ট করা হয় নবীজির হিজরতের তারিখ থেকে, মহরম মাস থেকে এটি কাউন্ট হয়। এই হিজরি নববর্ষ এটি মূলত চন্দ্র মাস, চন্দ্র চাঁদ, আকাশে আল্লাহ তাআলা চাঁদ দিয়েছেন। এই চাঁদ মূলত কি জন্য দিয়েছেন? সাহাবীরা এসে প্রশ্ন করেছেন, ওয়াসাআলুনাকা আনিল আহিল্লা, নবীজির কাছে প্রশ্ন করেছেন চাঁদ সম্পর্কে। এই যে চাঁদ যখন ওঠে তখন কাশির মতো রূপ নিয়ে চিকন করে বেঁকিয়ে চাঁদ ওঠে। আমাদের দেশের মায়েরা তাদের ছোট্ট সন্তানদের কপালে কাজল এঁকে দেয় চাঁদের মতো করে এঁকিয়ে। চাঁদ নিয়ে অনেক কবিতা, অনেক সাহিত্য, অনেক উপন্যাস রচিত হয়েছে। তো নবীজির কাছে প্রশ্ন করছে সাহাবীরা যে, এটি কোরআনের আয়াত, সূরা বাকারার একশো উননব্বই নম্বর আয়াত, যে এই যে চাঁদ যখন ওঠে এঁকিয়ে বাঁকা কাশির মতো চাঁদ ওঠে, আস্তে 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 চাঁদটি পূর্ণ হয়ে যায়, রুটির মতো হয়ে যায়, আবার কিছুদিন পরে ছোট হতে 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 আকাশে বিলীন হয়ে যায়। এই চাঁদের হ্রাস, চাঁদের বৃদ্ধি, এর কারণ কি? আল্লাহর পক্ষ থেকে জবাব চলে এসেছে, যারা আপনার কাছে চাঁদের এই হ্রাস বৃদ্ধি নিয়ে প্রশ্ন করে, আপনি তাদেরকে জানাই দেন, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হাজ, মানুষ যাতে দিন রাত সপ্তাহ মাস বছর গণনা করতে পারে, হজ এবং ইসলামী দিবসগুলো গণনা করতে পারে, এই জন্য একটা চিরস্থায়ী ক্যালেন্ডার আল্লাহ তাআলা আকাশে ঝুলাইয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই চাঁদের আরবিতে তিনটি নাম আছে, একটা হচ্ছে হিলাল, আর একটা হচ্ছে বদর, আর একটা হচ্ছে কামার। নতুন চাঁদকে বলা হয় হিলাল, বহু বচনে আহিল্লা। পূর্ণিমার চাঁদকে বলা হয় বদর, তলা আল বদরু আলাইনা। নবীজি যখন হিজরত করেন তখন মদিনার ছেলেমেয়েরা, আবাল বৃদ্ধ বনিতা শিশুরা রাসূলকে যেই কবিতার মাধ্যমে বরণ করেছিল, তলা আল বাদরু আলাইনা, মানে আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনাবাসী পূর্ণিমার চাঁদ বলে সম্মান করে গানে গানে নবীজিকে বরণ করে নিয়েছিলেন।
চাঁদের আরেকটি নাম হচ্ছে কামার। নতুন চাঁদকে হিলাল, পূর্ণিমার চাঁদ তেরো চোদ্দ পনেরো এটাকে বলা হয় বদর, আর বাকি দিনগুলোর চাঁদকে বলা হয় কামার। আগে যখন ঘড়ি ছিল না, ক্যালেন্ডার ছিল না, ঘড়ি কত বছর আগে আবিষ্কার হয়েছে? আমরা যখন ছোট ছিলাম তখনও তো মানুষের প্রত্যেকের বাড়ি ঘড়ি ছিল না। এখন এই হাত ঘড়ি, দেয়াল ঘড়ির ব্যবহার উঠে যাচ্ছে মোবাইলের বরকতে। এই মোবাইল অনেক উপকার করছে মানুষের। এই মোবাইলে ক্যালেন্ডার পাওয়া যাচ্ছে, ঘড়ি পাওয়া যাচ্ছে, গুগল ম্যাপ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এক সময় এ ঘড়ি টোটালেই ছিল না। নামাজের সময় কখন কিভাবে হচ্ছে, কখন জহর হবে, কখন আসর হবেন, কখন মাগরিব হবে, এটা মানুষ কিভাবে বুঝতো? এর বোঝার নমুনা, নিদর্শন হাদিসের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। যখন ঘড়ি ছিল না তখন মানুষ কিভাবে এই সময়গুলো আবিষ্কার করত, ফজরের রক্ত তারা কিভাবে নির্ধারণ করত? ফজরের রক্ত নির্ধারণ করত সুবহে সাদিক হলে ফজর। সুবহে সাদিক মানে আকাশ যখন হালকা পরিষ্কার হবে, অন্ধকার দ্রবীভূত হয়ে সুবহে সাদিক উঠবে, তখন ফজরের রক্ত শুরু হতো। রাসূলের জামানায় কোনো অ্যালার্ম ঘড়ি ছিল না। মসজিদে মুয়াজ্জিন সাহেব রমজান মাসে ঘোষণা দেয়, সাহরি খাওয়ার আর বিশ মিনিট বাকি আছে, সাহরি খাওয়ার আর পাঁচ মিনিট বাকি আছে। সেই সময় এরকমের ঘড়িও ছিল না যে কিভাবে সময় চিহ্নিত করা। সেই সময় নবীজি কয়েকটা পথ অনুসরণ করতেন। যেমন নবীজি বলতেন, আজান হবে দুইটা। যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিবে, তখন মনে করবা সেহরি খাওয়ার সময় হয়েছে, সেহরি খাওয়া শুরু করবা। আর যখন হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম আজান দিবে, তখন এটা ফজরের আজান। সাহাবীরা আর একটা পথ অনুসরণ করতেন যে সাহরির সময় হয়েছে কিনা, কখন হলো কখন শেষ হলো। সাহাবীরা দুইটি সুতা রেখে দিতেন, কালো রঙের আর সাদা রঙের, কালো সুতা আর সাদা সুতা। আপনারা এটা পরীক্ষা করে দেখতে পারেন, রাতের অন্ধকারে সাদা সুতা দেখা যায়, কালো সুতা দেখা যায় না। সাদা সুতা দেখবেন রাতের অন্ধকারে, ঘর একেবারে অন্ধকার, তার ভিতরে যদি যে সুতা ব্যবহার করেন কাপড় সেলাই করার জন্য, এই সাদা সুতা দেখা যায়। সাদা সুতা যতক্ষণ দেখা যেত সাহাবীরা মনে করতেন যে এই যে সাহরি খাওয়ার সময় আছে। আর সুবে সাদিক পরিষ্কার যখন হতো, সাদা সুতা পরিষ্কার হলে আর দেখা যাবে না, তখন কালো সুতা দেখা যাবে, তখন বুঝতো যে রক্ত শেষ, ফজরের রক্ত শুরু।
জহরের রক্ত তারা কিভাবে চিহ্নিত করত? রাস্তায় যখন আপনি চলবেন দেখবেন যে আপনার একটা ছায়া দেখা যাচ্ছে, দেখা যায় না? হাদিসের ভিতরে এইভাবে নামাজের রক্তগুলো নির্ধারণের সময় করে দেওয়া হয়েছে। সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে, একদম মাথা বরাবর সূর্য যখন থাকে সেই সময় নামাজ জানাজা পড়া নিষেধ। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়লে জহরের রক্ত শুরু হবে। আর একটা নিশানা ছিল, যখন আপনার ছায়া আপনার সমান সমান হবে তখন জহরের রক্ত শুরু। আপনার ছায়া দেখবেন অনেক সময় আপনার সমান সমান হয়, অনেক সময় আপনার চাইতে ডবল হয়ে যায়, আবার রাতের বেলায় দেখবেন আপনার চাইতে ছোট হয়ে গিয়েছে। দেখবেন লাইটের তো তিন রকমের ছায়া আপনি দেখতে পাবেন। তো ছায়া যখন আপনার সমান সমান হবে তখন জহরের রক্ত, বা সূর্য যখন আকাশ থেকে হালকায় ঢলে পড়বে জহরের রক্ত শুরু হয়ে গেল। আর যখন আপনার ছায়াটা দ্বিগুণ হবে তখন আসরের রক্ত শুরু। সূর্য অস্ত যেয়ে যখন মাগরিবের রক্ত হবে, সূর্য পশ্চিম দিকে যখন অস্ত যাবে, অস্ত যাওয়ার আগে দেখবেন শাফাক বা লালিমা, আকাশটা রক্তিম বর্ণ ধারণ করে। যখনই আকাশ রক্তিম বর্ণ ধারণ করে তখন আসরের রক্ত শেষ হয়ে যায়, মাগরিবের রক্ত শুরু হয়। মাগরিবের রক্তটা থাকে কতখানিক? এই শাফাক বা রক্তিম লালিমা যখন শেষ হয়ে যায় তখন মাগরিবের রক্ত শেষ হয়ে যায়, এশার রক্ত শুরু হয়। ঘড়ি আবিষ্কারের পূর্বে এভাবে করে মানুষ সময় নির্ধারণ করে নামাজ আদায় করত। এবার আমরা সংক্ষিপ্ত পরিসর আলোচনা শুনব যে আরবিতে যে বারোটি মাস, এর একটা নামকরণের ইতিহাস আছে। বারোটি মাসের ভিতরে চারটি মাস সম্মানিত। প্রথম মাস মহরম। মহরম মানে পবিত্র এবং সম্মানিত। এই মাস এই মাসটাকে আল্লাহ আল্লাহর মাস হিসাবে উল্লেখ করেছেন। মহরম মাসের কিছু আমল আছে, রোজা আছে। আগামী সপ্তাহে আমরা বলবো মহরম মাসের রোজা কবে রাখতে হবে এবং মহরম মাসের ফজিলত নিয়ে আগামী জুমে আলোচনা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় মাসের নাম সফর। সফর অর্থ খালি হওয়া। মহরম মাসে যুদ্ধ বিগ্রহ হারাম ছিল বলে পরবর্তী মাসে আরবের মানুষগুলো তারা ঘর থেকে বেরিয়ে পড়তো, ঘরগুলো খালি হয়ে যেত। কোন কোন বর্ণনা মতে আসছে এই মাসে তারা ব্যবসা করার জন্য দূর দূরান্তে সফর করত, এই জন্য এই মাসের নামকরণ করা হয়েছে সফর। তৃতীয় মাস রবিউল আউয়াল। রবি মানে বসন্তকাল। এই মাস যখন গণনা শুরু হয় তখন বসন্ত কেবল শুরু হতো। আর চতুর্থ মাস রবিউস সানি, বসন্তের শেষ। এই মাস যখন আসতো বসন্ত প্রায় শেষ দিকে চলে যেত। তবে আরব দেশে এই মাসের নামকরণের সাথে এই মাসগুলোর ঋতু এখন আর খুঁজে পাওয়া যায় না, দৃশ্যমান নয়।
পঞ্চম মাসের নাম জমাদিউল উলা, জমাট, জমাট, আমাদের জমাট বেঁধে গেছে। জমাট এটা আরবি শব্দ। অসংখ্য শব্দ আমরা বাংলায় ব্যবহার করি যেগুলো মূলত আরবি। জমাট, রক্ত জমাট বেঁধে গেছে, বরফ জমাট বেঁধে গেছে আমরা বলি না, এই জমাট এটা মূলত আরবি শব্দ। জমাদিউল আউয়াল মানে এটা প্রচন্ড ঠান্ডা, বরফ জমে যেত, এই জন্য নাম দেওয়া হয়েছে জমাদিউল আউয়াল। আর জমাদিউল সানি বা জমাদিউল উখরা ষষ্ঠ মাস, এই মাসে শীত শেষ হয়ে যেত। সপ্তম মাসের নাম রজব, সম্মানিত মাস। এই মাসে মানুষ সম্মান দিতে, এই মাসে যাবতীয় যুদ্ধ থেকে আরব দেশের লোক বিরত থাকতো। অষ্টম মাসের নাম শাবান। রজব মাস সম্মানিত হওয়ার কারণে পরবর্তী মাসে তারা বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়ে পড়ত যুদ্ধ করার জন্য। নবম মাসের নাম রমাদান। এই মাসটি যখন নামকরণ করা হয় তখন প্রচণ্ড গরম। রমাদান শব্দের অর্থ দগ্ধ হওয়া, উত্তপ্ত হওয়া, প্রচণ্ড গরম ছিল। আবার কোনো কোনো বর্ণনা মতে এসেছে যে রোজার মাসে রোজা রাখলে আল্লাহ জীবনের গুনাহ খাতা পুড়িয়ে দেয়, ছাই করে দেয়। এই জন্য এই মাসের নামকরণ করা হয়েছে রমাদান, মানে পুড়িয়ে দেওয়া, দগ্ধ করে দেওয়া, ভস্ম করে দেওয়া। দশম মাসের নাম হচ্ছে শাওয়াল। শাওয়াল মাসের, শাওয়াল অর্থ কমে যাওয়া। এই মাসের নামকরণ করার কারণ হচ্ছে এই মাসে আরব দেশে উটের দুধের বাথনের দুধ কমে যেত। আবার কোনো কোনো বর্ণনা মতে আসছে শাওয়াল শব্দের অর্থ কাঁধে অস্ত্র উঠানো। শাওয়াল শব্দের অর্থ উঠানো। এই মাসে আরব দেশের লোক যুদ্ধ করার জন্য বা শিকার করার জন্য কাঁধে অস্ত্র উঠাতো তারা, তীর, ধনুক, বল্লম এগুলো উঠাতো। এগারোতম মাসের নাম হচ্ছে জিলকাদ। জিলকাদ এটি সম্মানিত মাস হওয়ার কারণে কাদ বসে থাকা, ঘরেই তারা বসে থাকতো, যুদ্ধ বিগ্রহ ব্যবসা বাণিজ্য কিছুই তারা জড়াতো না। আর বারো বারোতম মাসের নাম আমরা সকলে জানি জিলহাজ, মানে হজের মাস, এই মাসে হজ হতো। এই হচ্ছে আরবি হিজরি ইতিহাস, বারো মাসের নামকরণের ইতিহাস। আগামী জুমা ইনশাআল্লাহ আমরা মহরম মাসের ফজিলত, এই মাসে রোজা কোন দিন রাখবো, ফজিলত কি, এই বিষয়ে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দিক, আমল করার তৌফিক দিক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.